প্রথম অধ্যায়ের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.2 এর সমাধান করি যে চার দাগের অঙ্কগুলো রয়েছে সেখান থেকে 16 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করছি। অঙ্কটা হচ্ছে 1 by a plus b plus x equals to 1 by a plus 1 by b plus 1 by x, যেখানে x not equals to 0 এবং মাইনাস এ প্লাস বি হবে না। তাহলে আমরা এই অঙ্কটা কীভাবে সমাধান করব? আমরা কি করলাম দেখো, এখানে 1 by a plus b plus x এবং এদিক থেকে এই যে প্লাস ওয়ান বাই এক্স বা ডান দিকে আছে সেটা আমরা বাঁ দিকে নিয়ে চলে আসবো। তাহলে এখানে হবে মাইনাস ওয়ান বাই এক্স সমান জন্য এখানে কী হবে 1 by a plus 1 by b। এখন আমরা বাঁ দিকটাকে লসাগু করবো এবং ডান দিকটাকেও লসাগু করে নেব। তাহলে এখানে লসাগু করলে কী হবে দেখো, এখানে হবে a plus b plus x into x হবে। তাহলে এখানে কি হবে এক্স মাইনাস এখানে হয়ে যাবে a plus b plus x, আর এখানে কি হবে এ বি হবে আমাদের লসাগু এবং এখানে হবে বি প্লাস এ। তাহলে আমরা এটাকে আবার গুণ করে দিচ্ছি নিচেরটাকে। তাহলে এখানে দেখো এক্স মাইনাস ব্র্যাকেটটা সরিয়ে দিলে এখানে হবে a minus b minus x, নিচে হবে a x plus b x plus এক্সের স্কোয়ার। আর এখানে কি হবে, এখানে আমরা এটাকে এইভাবে লিখতে পারি a plus b by a b। এবার এখান থেকে দেখো মাইনাস এক্স আর প্লাস এক্স কেটে যাবে, তাহলে এখানে কি থাকবে, উপরে থাকবে মাইনাস এ মাইনাস বি। এখানে আমরা এটাকে সাজিয়ে এইভাবে লিখতে পারি x square plus a x plus b x equals to a plus b by a b। এখন দেখো এখানে এ প্লাস বি আছে, তাহলে এটাকে আমরা যদি মাইনাসটা কমন নিই তাহলে এখানে আমরা পেয়ে যাব এ প্লাস বি। তাহলে এখানে আমরা কি করলাম, উপরে মাইনাসটাকে কমন নিলে এখানে এ প্লাস বি হয়ে যাবে, নিচে কি থাকবে x square plus a x plus b x equals to এখানে থাকবে এ প্লাস বি আর নিচে হবে এ বি। তাহলে এখানে দেখো a plus b a plus b কেটে যাবে, তাহলে এখানে কি হবে মাইনাস ওয়ান থাকবে উপরে আর নিচে থাকবে x square plus a x plus b x আর এখানে থাকবে ওয়ান বাই এ বি। এখন এটাকে আমরা কি করব, কোনাকুনি গুণ করে দেবো। তাহলে গুণ করলে কি আসবে x square plus x plus b x equals to minus a b। এখন এই মাইনাস এ বিটা আমরা কি করব, বাঁ দিকে নিয়ে চলে আসবো। তাহলে কি হবে x square plus a x plus b x plus a b, এটা মাইনাসটার দিকে প্লাস হয়ে গেল, এখানে হয়ে যাবে আমাদের জিরো। এখন আমরা কি করব, এই দুটো অংশ থেকে দেখো এক্স কমন পাবো এবং এখান থেকেও একটা আমাদের বিটা কমন পাবো। তাহলে এখানে কি করব, এখানে এক্সটাকে কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস এ এবং এখানে বি যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে এক্স প্লাস এ।
equals to 0 বা এক্স প্লাস এ আর এখানে হবে into x plus b equals to 0। যেহেতু এটা দেখো দুটো গুণ আকারে আছে জিরো মান এখানে, তাহলে আমরা এটা লিখতে পারি সুতরাং x plus a equals to 0 অথবা x plus b equals to 0। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো x equals to minus a, আর এখান থেকে কি পাবো আমরা x equals to minus b। তাহলে আমরা এক্স এর মান দুটো পেলাম, মাইনাস এ এবং মাইনাস বি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং x equals to minus a comma minus b। এইভাবে আমাদেরকে অঙ্কটার সমাধান করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবে, তাহলে এই ধরনের সমাধানগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে।